Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 10টা। ও মাই গড, আমার ঘড়িটাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন বাজে সকাল 10টা আর আমি যাচ্ছি দিয়ার রুমে, মানে দিয়ার বাড়িতে। দিয়া তো বাড়িতে থাকে না, দিয়া রেন্টে থাকে। তো ওখানে আমি একটা ঘড়ি ফেলে রেখে এসেছিলাম, আর দিয়া তো বাড়িতে থাকবে না, দিয়া রায়পুরে যাবে, কাল যাবে হয়তো। তো আজ আমি যাচ্ছি ওই ঘড়িটা আনার জন্য, কারণ ও কবে আসবে তার ঠিক নেই। আর ঘড়িটা আমার সব থেকে মানে ফেভারেট ঘড়ি বলতে পারো, মানে ভীষণ পছন্দের। তো চলো যাই, আমি একাই যাচ্ছি আপাতত, সোমা যাচ্ছে না, কারণ আমি পারলে আজকেই আবার ব্যাক করব। তো চলো যেতে যেতে কথা বলি তোমাদের সাথে। ও আমি যাব ট্রেনে, এখন যাব স্টেশনে। তো চলো।
10:45টায় ট্রেন, সকাল সকাল চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ, এর আগে আমি যতবার কলকাতাতে গেছি সন্ধ্যার দিকে, মানে রাতের দিকে যেতাম, এতটাই গরম লাগতো যে রাতের দিকে যেতাম। আজকে বাড়িতে একদমই ভালো লাগছে না, তাই রাতের বেলা দিয়াকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমি সকালের দিকে যাব। এটা হচ্ছে তারকনগর স্টেশন, আর আমার বাড়ি কিন্তু গাজনা কুঠিপাড়া, তারকনগর থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরে। তো আমার বাড়িতে আসতে হলে যদি ট্রেনে আসতে হয় তাহলে এই তারকনগর স্টেশনে নেমেই আমার বাড়িতে যেতে হয়। আর যদি বাসে আসতে চাও তাহলে কৃষ্ণনগর থেকে বাস ধরতে হবে, পুরনো বাস স্ট্যান্ড থেকে। ওখান থেকে নোনাগঞ্জের বাসে তোমাদেরকে উঠতে হবে, আর নোনাগঞ্জের বাসে উঠে বলতে হবে আমি গাজনা কুঠির পাড়া যাব। তো গাজনা কুঠির পাড়াতেই আমার বাড়ি, ইয়ামা শোরুমের ওখানে নেমে যে কাউকে আমার নাম বললে আমার বাড়ি দেখিয়ে দেবে। এটা হচ্ছে আমার বাড়ির অ্যাড্রেস। তো আমি কেন দিলাম, কারণ অনেকেই কমেন্ট করেছে আমাকে, দিদি তোমার বাড়ির অ্যাড্রেসটা দাও। আর এরপরে যখন আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো সেখানে আমি জ্যোতিষীর অ্যাড্রেসটা দিয়ে দেবো, দেন নাম্বারও দিয়ে দেবো। কারণ এটা নিয়েও আমাকে অনেকে কমেন্ট করেছো যে দিভাই তুমি যে জ্যোতিষীর কাছে যাও সেই জ্যোতিষীর অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা একটু দাও। তো তোমাদের পুরো ডিটেলসে আমি বলে দেবো। এর আগেও আমি বলেছি, অবশ্য অনেকবার বলেছি। পেছনের ভিডিওগুলো যদি তোমরা একটু কষ্ট করে গিয়ে দেখো তাহলে ওখানে দেখবে অ্যাড্রেস দেওয়া আছে, জ্যোতিষীর বাড়িটা কোথায়, ওনার ফোন নাম্বার। কথা বলতে বলতে আমি কেষ্টপুরে পৌঁছে গেছি, আর এখন যাচ্ছি টোটো ধরতে হবে। টোটো ধরে বলতে হবে ঘোষপাড়া যাব। তো ঘোষপাড়ার ওখানে অঙ্কুর ক্লাব, সেখানে দিয়ার রুম। এই যে দিয়ার রুমে আমি পৌঁছে গেছি।
তো এখন আছি দিয়ার রুমে, নিচে খাবার, খিদে পেয়েছে ভীষণ।
ভীষণ খিদে পেয়েছে, অল্প অল্প খিদে পাইনি, ভীষণ খিদে যদি পেয়ে থাকে তাহলে। এদিকে দেখো rumpa নাকি খুব সুন্দর লুচি বানাতে পারে, তো নিজেই চলে এসেছে।
আহারে,
তো কেমন লুচি বানাচ্ছে একটু দেখাই তোমাদেরকে। তো চলো, কেমন লুচি বানাচ্ছিস রে?
লুচি কেমন বানাই রে?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
দিয়া এখন ক্যামেরায় ব্যস্ত।
তো সত্যি লুচিগুলো অনেক সুন্দর হচ্ছে।
হ্যাঁ, নে সর, মুখের সামনে থেকে সরা।
তো rumpa সত্যি অনেক সুন্দর দেখতে কিন্তু।
তো গাইস এখানে সুজি করেছে দেখো। হাই আল্লাহ, কি করলি তুই? না তো চলো, সুন্দর লাগছে সুজি খেতে, কিন্তু দারুণ হয়েছে, টেস্ট হয়েছে খুব সুন্দর।
তুই আমাকে তুলেছিস আবার?
না না না, ওরকম করিস কেন, একটু ক্যামেরার সামনে আসলে কি হয়। তো গাইস সুজি, এখানে সুজি আর লুচি হয়েছে। আজকে নাইটে আমাদের ডিনার হবে সুজি আর লুচি। বাট সুজিটা দারুণ টেস্ট হয়েছে, এত সুন্দর লাগছে। আর আমার সামনে রেখে গেছে দেখো, মনে হচ্ছে পুরোটা খেয়ে ফেলে দিই।
দেখো সুজির হালুয়াটা পুরো কমপ্লিট, আর এদিকে ডিজাইনটা হয়ে গেছে। তো জানি না কেমন হয়েছে, তো এই ফার্স্ট টাইম করলাম। তো খেয়ে তো আমার অনেক অনেক ভালো লেগেছে, বা আমার বান্ধবী যারা খেয়েছে তারাও বলছে কি সত্যি অনেক সুন্দর হয়েছে। তো আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো চলো দেখো কেমন হয়েছে।
কেষ্টপুরে গণেশ পুজোর মেলা হচ্ছে, দিয়ার রুম থেকে বেশিটা দূরে না, তো হাঁটতে হাঁটতে এখানে সন্ধ্যার দিকে চলে এসেছি। সন্ধ্যা না, এখন রাত্রি হয়ে গেছে, 8টা 8:30 মনে হয় বাজে। যাই হোক, তো ভেতরে যাওয়া যাবে কিনা আমি জানি না, কারণ অনেকটাই কাদা, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি, যে এত কাদা হয়ে গেছে, কাদার মধ্যে মেলার মধ্যে আর যাওয়া যাবে না। তারপরে ও বললো যে ঠিক আছে চল তাহলে মেলার মধ্যে যাব না, আর একটু মলে যাই, মল থেকে ঘুরে আসি। তারপর ওখান থেকে টোটো করে নিয়েছি। আর দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে, কিন্তু আমি এর আগে কখনো কলকাতার পুজো দেখিনি, আর আগের বছর তো একদমই দেখিনি, কারণ আমার এক বছর হয়েছিল না, মণ্ডপে ঢোকা বারণ ছিল। এবার আসবো কিনা তাও জানি না, কারণ আমার আবার পুজো, আমি মনে করি আমার কোনো পুজোই নেই, ভালো লাগে না, আনন্দগুলো আর ভালো লাগে না। ছোটোবেলায় এগুলো খুব ভালো লাগতো, যে ছোটোবেলায় যখন পুজো আসছে পুজো আসছে একটা গন্ধ পেতাম, মানে এক মাস আগে থেকে বাবার কাছে বায়না করতাম জামা লাগবে জামা লাগবে। আর এখন দেখো পুজো কবে সেটাই জানি না, পুজো চলে আসছে, পুজোর প্যান্ডেল হয়ে যাচ্ছে, তাও জানি না যে পুজোটা কবে। ওই যে বললাম ছোটোবেলাটাই বেস্ট ছিল, নো টেনশান, কোনো টেনশান ছিল না, বিন্দাস থাকতাম। আর যত বড় হচ্ছি তত টেনশানগুলো ঘিরে ধরছে আর কি। তো অ্যাক্সেস মলে চলে এসেছি, যাবো একটু মলের ভেতরে, যদি কিছু ভালো লাগে তাহলে নেব, আর যদি কিছু ভালো না লাগে তাহলে আর নেব না। তো এখন ভেতরের দিকে যাচ্ছি, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আমি ক্যামেরা করতে পারবো না, জানি না ক্যামেরা অ্যালাউ আছে কিনা, কারণ এর আগে যতবার মলে গেছি মলে মানে বলেই দেয় যে ক্যামেরা অ্যালাউ নেই। তো এখানে দেখো কিছু কসমেটিক ছিল, জুয়েলারি, সেগুলো দেখছিলাম। আমার আবার সাজতে তো ভালো লাগে না, তার জন্য ওখান থেকে কিছু আর নেওয়া হয়নি।
দেখ কি দারুণ লাগছে।
দিয়ে
একটুখানি তুই আমাকে নিয়েছিস কিন্তু একটুখানি, তোর কিন্তু আমি লজ্জা।
কেটে দেবো ওইটুকু।
মল পুরো ফাঁকা, বন্ধ হয়ে যাবে, শুধু আমরা বাকি আছি, আমি আর দিয়া। ওই যে দিয়া ওখানে বিল করছে, আর কেউ নেই, পুরো ফাঁকা মল, দেখো কেউ নেই, মলের মধ্যে আটকা পড়ে গেছি। কেন নেবো, এখানে নেবো। না না, তোকে নিচ্ছি না, তোকে নিচ্ছি না, তোকে নিচ্ছি না, না নেবো না, তুই হেভি শয়তান।
হ্যাঁ, আমি শপিং করে বাড়ি যাচ্ছি। নে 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 শপিং। আমি বলবো, আমি শপিং করে বাড়ি।
বল কিছু বল,
হ্যাঁ বলুন, আমার হাতটা দেখা যাচ্ছে কিন্তু এই অসভ্যর মতো করে হাতি, প্লিজ।
বল।
অনেকটা বৃষ্টি হয়েছে আর আমরা রুমের দিকে চলে এসেছি। এখন বাজে রাত্রি 11টা, 11:30 বাজে। তো প্রবলেমটা হচ্ছে দিয়া শপিং করতে গেছিলো, শপিং করতে গিয়ে ট্রায়াল রুমে ওর রুমের চাবি রেখে এসছে। এবার রুমের মধ্যে যাব কি করে সেটা নিয়ে চিন্তা, তালাটা ভাঙতে হবে, দেখা যাক তালা ভাঙতে পারে কি না।
তোকে নিইনি, তুই আসিসনি। তো গাইস চাবি ফেলে রেখে এসেছে, তালা এখন ভাঙতে বাবারে। শেষ পর্যন্ত তালা ভেঙে ঢুকতে হয়েছে। তালা ভাঙতে গিয়ে দরজার কি অবস্থা দেখো। এখন বাজে, টাইমটা দেখায় তোমাদের, এখন বাজে দেখো 1টা বাজতে যাচ্ছে।
ঠিক আছে, আর কিছুক্ষণ পর। আরে আমার হয়ে গেছে, আমি তুই আসলে নিচে নামবো।